আল্লাহ নবী ফরমান, কিয়ামতের দিন আল্লাহর বান্দা আদমের সন্তান আল্লাহর সামনে দাঁড়াইব, যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর বান্দায় দিবে না, এক কদম আল্লাহর সামনে থেকে সরাইতে পারবে না। পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত এক কদম ডুলাইতে পারবে না। দুনিয়া নি বিলে দৌড় মারি জিতামকে পুলিশে ধরি লইব, হ্যাঁ কেন কুদরতি কারবার শট লাগিয়ে দিব, ইচ্ছা সত্ত্বেও তুমি নড়তে পারবে না। হদিসটা আই গেছে হিসাবে ফাঁসুকু হইলেই নাকি দা বেক্কা না, খালি খালি ফার্স্টটা যে সওয়াল ও সওয়াল গুণ হইলেই ব্যাখ্যা হলে লম্বা হয়ে যাব আমার আলোচনা, যেটা যেদিকে যেতাম সিয়ার চলের অবশ্য টপিকের বাইরেও নাই। আর আমি আগেও কইছি ওয়াজ করলে মুমিনের ফায়দা হয় না নি, আওয়াজে ফায়দা নাই। তো কইলেই ফাঁসুটা, কারণ এটা তো শিকার না নি, আমরা ওয়াজ থেকে শিখতাম। খাই খানো লাগাই তুইছি রে বা, তো ওয়াজ থেকে কিছু শিখতাম। তো হদিস পড়িছিলাম, পাঁচটা সওয়াল পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কদম সরাইতে পারতাম না। হইলেই না নি? প্রথমটা হইল আন উমরিহি ফিমা আফনা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রথম প্রশ্ন করব, বান্দারে আমি তোমার বড় মূল্যবান জীবন দিয়েছিলাম, অত সম্পদ দিয়েছিলাম, তোমার জীবনটা দিলাম, ওরে বান্দা এই জীবনটা তুমি কোন কাজের মধ্যে ব্যয় করলা? কদম শর্ত না কিন্তু জবাব না দেওয়া পর্যন্ত। ওয়াজের আরো কর্ত দিল আল্লাহর ডরাও, খেয়াল রাখিও। ওয়াজের অর্থ শুধু মজা নাই, গান শুনলে তো মজা লাগে না নি, নাচ ফাল মজা লাগে, কিন্তু আওয়াজ, আমি আগে কইছি আওয়াজের ফায়দা নাই, ফায়দা হইল ওয়াজের।
রাসূলুল্লাহ মুমিনরে ওয়াজ করছেন, আল্লাহ কইছেন মুমিনরে ওয়াজ করো, মুমিনের ফায়দা হয়। তো প্রথমটা হইল আল্লাহ ফরমাইন, বন্দারে আমি তোমার জীবনটা তোমারে আমি দিলাম, বন্দা তুমি কোন কাজের মধ্যে ব্যয় করলে? দুই নম্বরের প্রশ্ন হবে আন শাবাবিহি ফিমা আবলা। আল্লাহ যৌবন কালের সম্পর্কে প্রশ্ন করব, যুবক, ও যুবক, তুমি কিছুই চিনো না, বুঝো না, তোমার যৌবনটা আমি আল্লাহ দিলাম। খরে বন্দা, বড় মূল্যবান কিন্তু যৌবন। মানুষ যখন বুড়া হয় বারবার তার যৌবনের কথা ইয়াদ আয়, আল্লাহ রে আবার যদি আমার যৌবনটা আমি ফিরিয়ে পাইতাম। লাইতা শাবাব ইয়াউদ, লাইতা শাবাব ইয়াউদ, কাশ কাশ মেরি জওয়ানি লৌটাতি, কাশ মেরি জওয়ানি লৌটাতি। ও আল্লাহ, আগের মতো তো আমার পায়ে খাম করে না, আগের মতো আমার হাতেও খাম করে না, হাতে কাঁপে, চলতে গেলে পায়ে কাঁপে, আগের মতো চোখের দৃষ্টিও আল্লাহ আমার নাই। ওরে যৌবন তুমি যদি আবার ফিরিয়ে আইতা, কিন্তু জওয়ানি লৌটনে ওয়ালি নেই है, ঘুরিয়ে আইবনি। এই যৌবন সম্পর্কে আল্লাহ প্রশ্ন করব। তিন নম্বরের প্রশ্ন হবে ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা। বড় মূল্যবান নসিহত, বড় মূল্যবান নসিহত গ্রহণ করার হাদিস। তিন নম্বরের প্রশ্ন হবে আল্লাহ ফরমাইন, ওরে বান্দা আমি তোমারে মাল দিলাম, যে দুনিয়ার জমিনের মধ্যে তুমি মাল অর্জন করেছিলে, বন্দারে তুমি কও কিভাবে তোমার মালটা তুমি অর্জন করছো, কোন পথে? আল্লাহ, আমার ওয়াজিতে মনে হয় ভালো লাগে না, না কিসা কইতা না, এটা আশাও করিও না, মানলে মানো, না মানলে নাই। আমার ভিতরে কিছু আল্লাহর ডর আছে, কোরআন পড়েছি, হাদিস পড়েছি, এগুন থইয়া আমি আজে বাজে গফ যাইতাম না।
এটা আলিম হলের মুখ লাগাম লাগবো কিয়ামতের দিন। ও আর ও ও হাদিসের মধ্যে আর মান সুইলা বিইলমিন ফাকাতামাহু ইয়ালজামুহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিনান নার। আল্লাহর নবী ফরমাইন, যে মানুষ ইলিম দেওয়া হইল, ইলিমটারে লুকাইল, মানুষের কাছে প্রকাশ করলো না, কাল কিয়ামতের দিন আগুনের লাগাম তার মুখের মধ্যে আল্লাহ লাগাই দিব। নাউজুবিল্লাহ। মানা না মানা আপনার খাম, আমরার খাম দাওয়াত দেওয়া। মেসা বলে লাস্টে কইনি ওমা আলাইনা ইল্লাল বালাগ, কইনি বড় শিয়ান্তির মাত, কিন্তু এটা আমার দায়িত্ব আমি পৌঁছাই দিছি, আর আমি জানি না তোমরা মানলে মানো, না মানলে নাই। তো খেয়াল করে আমি আগেও শুরু করছি, মানলে আবু বকর, না মানলে আবু। 3 নম্বর গেছে না নি? আল্লাহ কইব তুমি মাল কিভাবে কামাই করলাই। চতুর্থ নম্বরের প্রশ্ন হইব ও আইনা আনফাকা। চতুর্থ নম্বরের প্রশ্ন আল্লাহ করব, বন্দারে এই মাল তুমি কোন কোন খাতে খরচ করলাই? খাতো আছে না নি? আল্লাহর নামে খরচ করলাইনি না শয়তানের নামে খরচ করলাই? কেউ তো গান বাজনার লাগিন তো খরচ করেন না নি, গাট্টার গান হইতো, আর ডাব্বা গুটির গান হইতো, কত তার খরচ আছে না? মেলা হইতো, জুয়ার আড্ডা হইতো, প্যান্ডেল বানানি হইতো, গুনার কাজের কত খরচ আছে। আরেক খরচ হইল মসজিদের নামে দেওয়া খরচ করা, মাদ্রাসার নামে খরচ করা, আল্লাহ আল্লাহর জিকিরের নামে খরচ করা, যাকাতের নামে খরচ করা, সদকার নামে খরচ করা, মানুষের সাহায্যের নামে খরচ করা। আল্লাহ জিগাইব, বন্দারে তোমার মালটা তুমি কোন কোন খাতে খরচ করলা? সাইটটা গেছে কিনা নি? আমি ব্যাখ্যা করেন না, বহুত লম্বা হয়ে যাব। আবার কোরআনের আয়াত ছাড়া রয়েছে আমার। 5 নম্বর মিয়া সাহেব বলতে কিছু আল্লাহর নবী ফরমাইন, ওয়ামা আমিলা বিমা আলিমা। উপায় নাই, উপায় নাই। আল্লাহ কইব তোরে বন্দারে আমি ইলিম দিছিলাম, ইলিম অনুযায়ী কি পরিমাণ তুমি আমল করিয়াইলা।
পাঁচটা গেল না নি? তো যাই হোক, এই হলো আমরার জীবন। আমরা দুই দিন বাদে আল্লাহর সামনে গিয়ে উপস্থিত হওয়া লাগবো না নি? ডরাও, আল্লাহর জিকির শুনিয়া দিলটারে নরম করো।